এই মিয়াজাকি যে আম, আমের জাতটি, এটা বাংলাদেশের মধ্যে সব থেকে প্রিমিয়াম আম। হলে মনে হয় মাটির সঙ্গে লেগে যাবে। দেখেন মানে এক একটা আম হাফ কেজির উপর, এটা কাঁচা খেলেও মনে হয় মানে একটা মিষ্টি লাগবে। আমটা হয়তো বা চার কেজির মতোই হবে। হ্যাঁ, মানে আমি এখন ধরে আছি এটা মিনিমাম এক কেজির উপরে, ছ কেজি পার হয়ে যাবে।
হবে, হ্যাঁ।
চাকাপা, আমি এখন যে আমটি ধরে আছি এটা হলো নাম কিং অফ চাকাপা। কালারটাতে পরিপূর্ণ পুরোটাই এই কালারই হবে, আপেলের কালার।
জি, ডগমাই শ্রীমন।
ডগমাই শ্রীমন এই আমের জাতটির নাম। বাবা এটা কি আম দেখছেন?
এটা দেখেন,
দেখছেন, ওপেন চ্যালেঞ্জ, যদি গাছ নষ্ট হয়ে যায় মানে আর একটা গাছ আপনাকে ফিরিয়ে দিয়ে দেবে। একটা আম দেড় কেজি পর্যন্ত হবে।
হ্যাঁ খুব মিষ্টি পাকলে খুব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Kobir documentary থেকে আমার সুপ্রিয় দর্শকদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ভিডিওর মধ্যে দেখবেন এখানে বাংলাদেশে এখন আমের মৌসুম চলছে। আমি আজকে এমন একটি আমের বাগানে ঢুকবো। এটা মূলত এখানে আম বিক্রি হয় না, কিন্তু দেশি বিদেশি বিভিন্ন জাতের আমের চারা বিক্রি হয় এই জায়গায়। আমি যেখানে অবস্থান করছি এর চারপাশে বেশ কয়েকটি আমের চারার বাগান রয়েছে। এনারা দেশ এবং দেশের বিভিন্ন পর্যায়ে ওনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বিভিন্ন জাতের আমের চারা আসলে দিয়ে থাকে। আপনি বাগানের ভেতর ঢুকলে অবাক হয়ে যাবেন যে কি কি জাতের আম রয়েছে, আর দেখতে কত মানে সুন্দর, আর খেতেই বা কত মিষ্টি হবে এই আমগুলো। আমার বাম পাশে যে বাগানটি দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা এই বাগানটি ভিজিট করব। এই বাগানের ভেতর কি কি জাতের আম রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ আমরা প্রথমে বাগান মালিক যিনি, ওনাকে পেয়ে গেছি। আচ্ছা, এই বাগানে মোটামুটি কতগুলো গাছ আছে আপনার?
এই বাগানে মোটা আছে গাছ আপনার বারো থেকে চোদ্দশো গাছ আছে।
বারো থেকে চোদ্দশো গাছ।
জি,
মানে কয় প্রকার আম আম আছে এই জায়গায়?
আপনার আম আছে বিভিন্ন প্রকারের জাতের আম আছে।
আচ্ছা, মানে আইডিয়া মানে কয় জাতের আম টোটাল মনে?
আম আছে এক, দুই, তিন চার পাঁচ ছয় সাত আট প্রকার জাতের আম।
আট প্রকারের আম রয়েছে।
জি,
আচ্ছা, বাম পাশে আম দেখতেছি, এটা কি জাত?
এটা আমেরিকান এট পালমার,
দর্শক, এটাকে আমেরিকান এট পালমার বলে না?
এট পালমার।
এটা কত কেজি পর্যন্ত হয় এই আমটা?
এই আমটা এই আমটা তিনটে দিয়ে এক কেজি আসবে।
তিনটাতে এক কেজি হবে এই আমটা।
হ্যাঁ,
মানে পরিপক্ক মানে সে আম পাকার সময়টা কখন হবে এটার?
এটা আম পাকার সময় হলুদ কালার হবে।
হলুদ কালার, মানে এখন হলো আপনার আমাদের জুন মাস চলতেছে, তাহলে আরো কয় মাস, আরো এক মাস পর এই আমটি পরিপক্ক হবে এবং পাকবে।
আরো এক আরো এক মাস থেকে।
আচ্ছা, সামনে যাই, এখানে না, এটা কি জাতের আম? এটাও কি সেম?
এটা king of Chakapa,
king of Chakapa, একটু জোরে বলেন।
Chakapa, king of Chakapa.
এই আমটির নাম হলো কিং অফ চাকাপা। এটা কোন দেশের আম?
এটা থাইল্যান্ডের আম।
থাইল্যান্ডের আম। মানে এটা কত কেজি পর্যন্ত হয় দর্শক?
এটা এক কেজি পর্যন্ত হবে।
মানে এই আমটি, এটা থাইল্যান্ডের আম, কিং অফ চাকাপা এই আমটির নাম।
কিং অফ চাকাপা।
এটা হলো প্রায় এক থেকে ছ কেজির মতো এই আমটি হবে। উনি মূলত আম বিক্রি করে না, কিন্তু আমের যে চারাগুলো রয়েছে, উনি শৌখিন একজন আম আম চারা ব্যবসায়ী। ওনার এখানে প্রায় চার থেকে পাঁচটি বাগান রয়েছে, প্রত্যেকটা বাগানে প্রায় হাজার বারোশো গাছ রয়েছে এবং তার মধ্যে প্রায় আট নয় প্রজাতির আমের চারা রয়েছে এখানে। উনি আহ শুধু বাংলাদেশেই না, ওনার ভিডিও বা ওনার যে আমের যে চাহিদা দেশের বাইরে থেকে অনেকে ওনাকে ফোন দেয়। এবং ইনি এখন আমরা কই অবস্থান করছি, আপনার ঠিকানাটা একটু বলেন।
এটা কৃষ্ণপুর সাইগরিয়া, জেলা গাইবান্ধা, থানা গোবিন্দগঞ্জ।
আচ্ছা, ভিডিও ডেসক্রিপশনে ওনার ফোন নাম্বার থাকবে। উনি সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আমের চারাগুলো আসলে দিয়ে থাকে। আপনারা চাইলে ফোনে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে ওনার কাছ থেকে আমের চারা নিতে পারেন। আমরা প্রথম মানে গেটে আছি, ওনার বাগানের গেটে রয়েছি। আমরা এখন ওনার পুরো বাগান ঘুরবো, আরো কি কি জাতের আম রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন।
এটা জাপানি মিয়াজাকি।
আচ্ছা আচ্ছা, এই এই এটা কোন জাতের আম?
এটা জাপানি মিয়াজাকি, সূর্য ডিম বলে।
সূর্য ডিম। এটা কোন জাপানি?
জি, জাপানি, হ্যাঁ জাপানি মিয়াজাকি।
দর্শক, আমি এখন যে আমটি ধরে আছি এটা হলো জাপানি মিয়াজাকি বলে। এটা হলো জাপানি প্রজাতির নাকি? জাপানি মিয়াজাকি আম। এটা কত কত বড় পর্যন্ত হয় এই আমটি?
এটাতে দুটে দিয়ে তিনটে দিয়ে কেজি আসবে।
তিনটাতে কেজি আসবে।
জি,
আচ্ছা, এটা কত কয় মাস পর খাওয়া যাবে? এখন আর ধরেন মে জুন মাস চলে,
এটা এটা জুন মাস চলে, এটা মনে করেন তার মাস নিক থাকবে। আর এটা আরো লাল টিকটিকা হবে, কালার হবে।
মাসখানে থাকবে। এটা কি আরো লাল হবে নাকি? দেখেন, মানে আপনি ধরেন একটু। আচ্ছা, এই চারাগুলো কত দাম পড়ে ধরেন? এই
চারাগুলো বিভিন্ন প্রকার একটা চারা আছে।
আবার না, আমের নামটা বলেন।
এটা মিয়াজাকি।
মিয়াজাকি।
জি,
দর্শক, মানে অনেকেই হয়তো বা আম খেয়েছেন বা আমের যে অনেক নাম রয়েছে, অনেক জাত রয়েছে, আমরা অনেকেই জানি না। এটা হলো মিয়াজাকি আম। এটা এমনিতে নর্মালি কত করে কেজি বাজারে পড়ে আম যদি খাইতে চায়?
বাজারে তো আম খেতে তাহলে সর্বনিম্ন পাঁচশো টাকা কেজি মিয়াজাকিটা, জাপানি মিয়াজাকি।
ও মাই গড, মানে এই আমটি যদি আপনি বাজারে কিনে খেতে চান আপনাকে প্রায় পাঁচশো টাকা কেজি দরে আমটি কিনে খেতে হবে। চারা কত পড়তে পারে এই চারাটা?
একটা চারার দাম সর্বনিম্ন তিন হাজার টাকা।
এই যে আমের গাছটি, চারাটি দেখতে পাচ্ছেন, এই চারাটি ওনার চা হলো তিন হাজার টাকা। তবে ফিক্সড না, আপনি দাম দর করে ওনার কাছ থেকে নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven three two seven double eight nine eight six.
call করে ওনার বাগানে প্রায় আট নয় প্রজাতির আম রয়েছে। আমরা প্রায় দুইটা প্রজাতির আম দেখেছি, আরো কয়েকটা প্রজাতির আম রয়েছে, সেগুলো দেখবো এবং আপনাদেরকে জানাবো এবং কোন গাছের চারা কি রকম দাম পড়বে। আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ওনার কাছ থেকে আম নিতে পারবেন। বলবেন এমনিতে মূলত মানে আপনারা কজন এই আম ব্যবসার সাথে জড়িত আছেন?
আমরা পরিবার থেকে তিনজন আছি আর কি।
আচ্ছা আচ্ছা
ছোটবেলার থেকে আমার এটা অভিজ্ঞতা আছে বা পেশা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই আমটা এটা কি জাতের আম?
এটা চ্যাংমাই, চ্যাংমাই, হ্যাঁ, এটা থাইল্যান্ডের আম।
চ্যাংমাই। চ্যাংমাই এটা কোন দেশের? এটাও থাইল্যান্ডের। মানে আমি একটু হাত দিয়ে দেখাই, মানে আমাদের দেশীয় ভাষা বলে এক টাকর, মানে এই আমটির ওজন প্রায় এক টাকর। এই আমটির জাতকে বলা হয় চ্যাংমাই। হ্যাঁ, এটাও থাইল্যান্ডের আম। মানে এটা আরো বড় হবে। এখন জুন মাস চলতেছে, আরো কয় মাস চলবে এটা?
আরো আরো এক দুই মাস পর থাকবে, শ্রাবণ মাসে থাকবে।
শ্রাবণ মাসে পাকবে। মানে বাংলায় আসলে বাংলা অনেকেই আমরা বাংলা মাসের জানি, শ্রাবণ মাস বলতে কি তখন জুন জুলাই অগস্ট, মানে ঈদের পর, ঈদের এক মাস পর এই আমটি একবারে পরিপক্ক হবে এবং পাকবে।
জি
মানে আরো কালার আসবে নাকি এটা?
জি, আলো কালার আছে।
দর্শক, মানে আমি একটু কালারটা দেখাই দেখাবো। মানে এখনই এমন একটি লাল একটা আপেলের মতো কালার হয়েছে। মানে এই আমটি এখন হাতে ওজন নিয়ে মনে হচ্ছে যে হাফ কেজি ক্রস করবে, তো মোটামুটি এক কেজির কাছাকাছি চলে যেতে পারে, তাই না? তো এই গাছের চারাটি কত পড়তে পারে?
এই গাছে চারাটি উপরে তিন হাজার টাকা পর্যন্ত আছে, নিম্নে এক হাজার হলে পাবে।
মানে এটা কোয়ালিটির উপর নির্ভর করবে, গাছের উচ্চতা বা গাছের ধরন।
কোয়ালিটির উপরে নির্ভর করবে ধরন ক্ষমতা।
এটা আসলে ফিক্সড না। বাগানের সবগুলো গাছ আমি দেখানোর চেষ্টা করব। গাছের উচ্চতা, ধরন এবং আমের ফলনের ওপর ডিপেন্ড করবে গাছের দাম। বারোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত রয়েছে এই চাংমাই এই আমের জাত। এটা খুব মোটামুটি সুমিষ্ট একটি আম। এটা এখন থেকে প্রায় দু মাস পর এই আমটি খাওয়া যাবে এবং দেশের বিভিন্ন পর্যায়ে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আমটি নিতে পারবেন।
মানে এখানে বাগানের মধ্যে ঢুকলে আপনার যে একটা প্রশান্তি কাজ করবে, মানে আমি বাগানে ঢুকতেছি, আমার গায়ের সাথে এক একটা আম মানে বেঁধে যাচ্ছে। দেখেন, মানে এটা এটা কি জাতি, কি প্রজাতি?
এটাও এটাও চ্যাংমাই,
এটাও চ্যাংমাই। আচ্ছা
চ্যাংমাই এরকম কালারই হবে।
দেখেন, মানে আপেলের মতো, মানে আপেল যেরকম কালার হয় সেরকম একটা কালার হয়ে গেছে। পাকলেও কি আরো লাল হয় এটা?
জি, তাহলে আরো কালার হবে
পাকলে আরো কালার হবে। আরে ভাই দেখে মনে হচ্ছে মানে কাঁচাই কেমনে খায়, মানে এটা কি কাঁচা মিঠা আমের মতো?
একবার। হ্যাঁ, কাঁচা মিঠা আম।
এটা কাঁচা খেলেও মানে মানে একটা মিষ্টি লাগবে। আহ মানে হাফ কেজির উপরে চলে যাবে এটা। ও
চ্যাংমাই
মানে আমার এই বাগানে প্রায় বারোশো বারোশো গাছ রয়েছে আমের চারা গাছ। আমরা যে সাইডে রয়েছি এটা হলো চ্যাংমাই সাইড, মানে চ্যাংমাই জাতের আমের গাছই শুধু এই সাইডে। হ্যাঁ, মানে এটা তো অনেক বড় হয়েছে ভাই, এক কেজি এক কেজি বাবার হয় নাকি?
হ্যাঁ, এক কেজি ওভার হয়ে যাবে
দেখেন মানে ও কি মানে সুমিষ্ট আমাদের দেখে ভাই, এত বড় আম একটা ছোট বাচ্চা মনে হয় হাতে নিতে পারবে না, হ্যাঁ ভালাই দেবে, অনেক ওজন আম। মানে এই গাছের রেঞ্জ হলো আপনার এক হাজার থেকে আহ তিন হাজার টাকা পর্যন্ত।
তিন হাজার টাকা।
ওরে বাবা রে ভাই, দেখো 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 ভাই, এই আমটা আমি হাতে নিতে পারতেছি না, গাড়ি নিছি।
বিভিন্ন কোয়ালিটি
দেখেন আহ সেই আম দেখেন, মানে কালারটা দেখেন, মানে কালার দেখে মনে হবে যে আমটা আমি খাবো না, পুষে রেখে দেবো। অনেকে শৌখিন, আপনাকে আম খেতে মন চায় যে গাছে লাগান, বসেন,
আম তো খাইতে মন চায়, কিন্তু গাছটা তো বিক্রি করা লাগবে, আমার তো বেচার জন্য মায়া লাগে, ছোট থেকে পালছি
মায়া মায়া লাগে যে আসলে আম ওনারা ওনাদের বাচ্চাদেরকে যেমন ভালোবাসে, ছেলে মেয়েদেরকে যেমন ভালোবাসে, এই বাগানে যে গাছগুলো রয়েছে সেগুলো ওনাদের ছেলে মেয়ের মতোই।
ওইরকম আমার। হ্যাঁ,
মানে কখন আসেন এই বাগানে?
এই বাগানে সকালবেলা আসি, ভোর ছয়টায় আসি, সন্ধ্যে সাতটায় যাই।
সন্ধ্যা সাতটা, সারাদিন এখানে কাজ করে। ছাদ বাগানও তো খুব ভালো হয়, মানে ড্রামের মধ্যে খুব ভালো হবে।
সামান দিই নেই বাগান। হ্যাঁ, সাত বাগানে খুব ভালো। হ্যাঁ, ড্রামের মধ্যে খুব ভালো। সাত বাগানের জন্য খাটো খাটো গাছ আছে, ও সব প্রিমিয়াম কোয়ালিটির গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন মানে আম কি একটা অবস্থা। আমি এই যে আমি বিভিন্ন জায়গায় আমের বাগানে গেছি, কিন্তু এইরকম যে আমের বাগান আমি কমই দেখেছি। আমি চ্যাংমাই,
চ্যাংমাই, হ্যাঁ, খুব প্রিমিয়াম সাইজের গাছ, চ্যাংমাই সাত বাগানের জন্য লাগাতে খুব উপযোগী গাছ এটা।
ও দেখেন এরকম আম, মানে যারা দেখবে আসলে মনে হয় শখের একটা জিনিস তো, মানে শখের বসে খেতেও কাটে মন চাবে না, গাছে ধরে থাকুক এরকম একটা মনে হবে।
এটা জাপানি মেয়েদের।
কিউ যায় আম।
কিউজাম, এই আমটি দেখতে পাচ্ছেন, এই আমটির জাতের নাম হলো কিউজাম।
জি জি,
মিষ্টির দিক থেকে কেমন এই গাছটি?
খুব মিষ্টি হবে, দেড় কেজি পর্যন্ত হবে একটা।
একটা আম দেড় কেজি পর্যন্ত হবে।
হ্যাঁ, খুব মিষ্টি, পাকলে খুব মিষ্টি হবে, হলুদ হবে আমের ভিতরে।
এটা এটা কোন দেশের? এই গাছটির দামই কেমন পড়তে পারে?
পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে। কুরিয়ার সার্ভিস চার্জ কি দর্শক দেবে না যাই নেবে?
না, দর্শক দেবে
যাই দেবে, মানে গাছের কোনো আম টাম পড়বে না তো যদি কুরিয়ার করে পাঠায়?
না, গাছে কোনো আম পড়বে না, আমে বান্ধিয়ে দেবো।
বান্ধে দিবেন একেবারে। মানে গাছ কি ধরেন যে সে যদি নিয়ে যায় গাড়ে, তখন কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
না, কোনো সম্ভাবনা নেই, আবার পাল্টে দেবো।
যদি নষ্ট হয় দর্শক, ওনার একবারে সলিড কথা, আপনি এখান থেকে আম ধরা গাছ নিয়ে যাবেন। দেখেন এই আম, এই আমটা প্রায় দুই কেজি দেড় কেজি পর্যন্ত হয়ে যায়। এই আমের গাছ উনি কুরিয়ার করে পাঠাবে। কুরিয়ার করে পাঠানোর পর আপনি গাড়ার পর যদি গাছ, ওনার ওপেন চ্যালেঞ্জ, যদি গাছ নষ্ট হয়ে যায় উনি আর একটা গাছ আপনাকে ফিরিয়ে দিয়ে দেবে। আচ্ছা, এই পাশে কি জাতের আম এগুলো?
এটা থাই ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, আমরা এখন যে পাশটিতে ঢুকলাম এটা হলো থাই ব্যানানা ম্যাঙ্গো জাতের চারা। এগুলো সব দেখেন, ও মানে এক একটা আম হলো কলার মতো, এই জন্য এর নাম হলো বানানা ম্যাঙ্গো। দেখেন ম্যাঙ্গো বানানা, আর একটু কাছে এসে দেখান তাহলে বুঝবে মানুষ যে কি একেবারে ম্যাঙ্গো বানানা। দেখেন একেবারে কলার মতো মোটা। হ্যাঁ, আম যতটুকু সাইজ দেখতেছেন এই পুরোটাই মাংস, আর ভেতরে যে মানে বিচিটা রয়েছে মানে একেবারে পাতলা। এটা কত করে কেজি পড়ে বাজারে?
বাজারে সর্বনিম্ন তিনশো টাকা কেজি।
সর্বনিম্ন তিনশো টাকা কেজি পড়ে। মানে এই আম Thai banana mango, এই গাছটা কিরকম দাম পড়তে পারে?
Banana mango, Thai banana. এই গাছটা পনেরোশো থেকে দুই হাজার তিন হাজার পর্যন্ত বিক্রি হয়। সেটা হলো আম যখন পনেরো বিশটা পঁচিশটা আম থাকে তাহলে ওরা নির্ভর করে।
আচ্ছা এ বাবা, এটা কি আম?
এটা
দেখছেন দেখছেন দেখেন, মানে এই আম আমার মনে হয় না যে কলা অনেক সময় এত বড় হয়। বাগান এক একটা আম দেখেন, মানে আমার হাতের থেকে বড় হয়ে যাইতেছে। আচ্ছা আচ্ছা, আমি দেখাই যে আপনি আপনারা যদি দর্শক আপনারা যদি গাছটি নেন, দেখা গেল যে উনি প্রথমে এটা ডেলিভারি হবে, তাই না?
আমরা ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি হবে, এই জন্য আম বান্ধা আছে।
এটা কি জাতের আম ছিল?
এটা banana mango, Thai banana mango.
Banana mango. এই তো দেখেন উনি অনলাইনে অর্ডার পেয়েছে, এটা কুরিয়ার করে পাঠানোর জন্য প্রস্তুত করেছে। এখানে পল দিয়ে সুন্দর করে এমন ভাবে বেঁধে দেয় যে আপনি দেশের যে জায়গাতেই নেন না কেন আমের কোনো ক্ষতি হবে না, তাই তো?
হ্যাঁ,
এখানে তিনটা, এটা কত বেচছেন এই গাছটি?
এটা পনেরোশো টাকা
এখানে প্রায় তিনটি আম রয়েছে, এই গাছটি উনি পনেরোশো টাকা বিক্রি করেছে।
দেড় কেজি হবে,
তিনটেতে দেড় কেজি, তার মানে হাফ কেজির একটু বেশি, অনেক সময় একটু কমও হয়।
কম হয়। একটা আমার এক কেজি সোয়া কেজি হয়।
এটা হলো বারি ফোর, বারি ফোর।
আর এটা বাড়ি ফল।
এই আমটা পরিপক্ক হতে প্রায় এখন জুন মাস, এখন থেকে আরো দেড় দুই মাস সময় লাগবে একবারে পাকতে। গাছে এটা একবারে আপেলের মতো হবে, এটা কালারটা চেঞ্জ হবে, হ্যাঁ আপেলের কালার চলে আসবে।
হ্যাঁ, কাঁচা পাকায় মিষ্টি।
এটা এটা ধরেন আমি যদি এই বারি ফোরের গাছটা নিই তো কত দাম পড়তে পারে? গাছে আসেন,
এটা যদি এই গাছটা যদি নেওয়া যায়, কোরিয়ান সাইডে যদি বিক্রি করতে চাই, মনে করেন যে পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত বিক্রি করা যায়, তিন হাজার এক একটা গাছ বিক্রি করা।
হ্যাঁ এক এক টাকা।
এই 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 আমের জাতটির নাম হলো ডগমাই সেরিমন। এত সুমিষ্ট এটা, দেখেন ঝোপায় ঝোপায়, এক ঝোপায় তিন চারটা আম ধরে।
দেখেন ধোপায় ধোপায় দেখেন এক ধোপায়
মানে আমটার কালার এটা পুরো এটা আপেলের কালার। হ্যাঁ, এই এই জাতটির নাম হলো ডগমাই শ্রীমন, এই আমের জাতটির নাম।
ডগমাই সিরিমন।
এই এক কেজি উপরে হয়ে যাবে এটা, না?
জি,
এই যে এই চারাটার দাম কিরকম পড়বে ডগমাই শ্রীমনের?
এটা ডগমাই সিরিমন উপরে পাঁচ হাজার টাকা, নিম্ন তিন হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আমি যদি এই জাতের আম চারাটি নিতে চাই এটার দাম কত পড়বে?
এটার দাম পড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দর্শক, আমি আমি যতগুলো এই আমের চারা দেখাইছি আপনাদেরকে এই বাগানে, আর একটু কাছে আসো, আমের চারা দেখাইছি, সব থেকে দামি গাছ হলো এটা, মানে পাঁচ হাজার টাকা দাম। মানে এই আমের গাছের আমও খুব মিষ্টি না?
যে আম পয়লা সবুজ হয়, তারপর আস্তে আস্তে কালার আসে।
পালমার, এটা হলো আমেরিকান এইট পালমার। এটার আমের গঠন প্রকৃতি হলো যে প্রথম সবুজ হবে, তারপর আস্তে আস্তে এই আপেলের যে কালারটা, এই কালারটাতে পরিপূর্ণ পুরোটাই এই কালারই হবে, আপেলের কালার।
জি
মানে মূলত সবগুলো বাইরের দেশের আম, মানে দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, মন ভরে যাবে, এত সুন্দর আম।
জি, সব
এটা কত পড়তে পারে এই চারাটা?
এই চারাটা কম করে হলেও পঁচিশশো টাকা বিক্রি।
মানে এই আমের বাগানে ঢুকলে আপনার এই বাগান থেকে বের হতে মন চাবে না, যে এত সুন্দর সুন্দর আম এই বাগানের ভেতর। ভাই, এই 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 আমের এই আমের গাছটার নাম কি? এটা কি কি জাতের আম?
ইয়ে
আম গাছ এটা ব্ল্যাক স্টার নার্সারি।
জি, আম ধরে, প্রচুর আম ধরে।
ওনার ফোন নাম্বার হলো, ওনার নাম হলো খোকন ভাই, ওনার phone number zero one seven three two seven double eight nine eight six. আর একটা ফোন নাম্বার হলো zero one double seven nine seven double nine five zero seven. এই নাম্বার গাছটা খুব পরিপক্ক না এই গাছটা?
হ্যাঁ,
এই গাছটা কিরকম দাম পড়বে নিলে?
নিলে তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে। এই গাছটি যদি আপনি সাত প্রায় সাত কেজি আম রয়েছে এই গাছে, এই বানানা ম্যাঙ্গো, এই গাছটি নিতে গেলে আপনাকে প্রায় তিন হাজার টাকা গুনতে হবে।
আম আম আছে এই গাছটা সাত কেজি আম হবে।
চাকাপা, আমি এখন যে আমটি ধরে আছি এটা হলো নাম কিং অফ চাকাপা। এটা থাইল্যান্ডের প্রজাতির একটা আম। এই গাছটি কত পড়বে ভাই? ও ভালো লাগলো গাছটা।
এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা
হ্যাঁ, দুই হাজার টাকা পড়বে এই গাছটি। যদি চারাটি নিতে চান এটা দুই হাজার টাকা পড়বে। কিং অফ চাকাপা এই আমটির নাম, পুরা আপেল। আমি এখন যে আমটি ধরে রয়েছি এই আমের গাছের জাতের নামই হলো ফোর কেজি। দেখা তো মানে ফোর কেজি কারণ কি, এই আমটা হয়তো বা চার কেজির মতোই হবে।
হবে।
হ্যাঁ, মানে আমি এখন ধরে আছি এটা মিনিমাম এক কেজির উপরে, ছ কেজি পার হয়ে যাবে এই আমটি, প্রায় দেড় কেজির মতো।
হ্যাঁ,
আরে বাবা, ফোর কেজি, এই জাতের নাম হলো ফোর কেজি।
কেজি।
এটা কত পড়বে এই গাছটি?
এই গাছটি পড়বে আপনার তিন হাজার টাকা।
এই গাছটি তিন হাজার টাকা পড়বে। এই গাছটা বয়স কিরকম?
বয়স পাঁচ বছর।
পাঁচ বছর। উনি ওনার ছেলের মতো এই গাছটি আসলে পালন করেছে। ও মাই গড, এখানে দাঁড়াইলে মনে হবে যে আমি আমের স্বর্গের রাজ্যে দাঁড়িয়ে রয়েছি। দেখো মানে শুধু আম, আম আর আম, আমের স্বর্গের রাজ্যে আমি। একটু নিচ থেকে দেখাও তাহলে বোঝা যাবে যে আম আর একটু হলে মনে হয় মাটির সঙ্গে লেগে যাবে। দেখেন মানে এক একটা আম হাফ কেজির উপরে। এই মিয়াজাকি যে আম, আমের জাতটি, এটা বাংলাদেশের মধ্যে সব থেকে প্রিমিয়াম আম। এই আমটি মতো মূলত আপনার বাজারে কত করে কেজি বিক্রি হয় এটা?
এটা পাঁচশো টাকা কেজি।
ও মাই গড, এই আমটি মিয়াজাকি আম, এই আমটি বাজারে পাঁচশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়।
জাপানি মিয়াজাকি।
এটা হলো জাপানি, মানে আম দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে। এই আমটি প্রায় আপেলের মতো হয়ে আছে দেখেন, মানে খেতে যে আরো কত মিষ্টি লাগবে সেটা পাকলেই বোঝা যাবে। এখানে দেশের বিভিন্ন পর্যায় থেকে আসলে ফোন আসে তাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির আমের চারা নেওয়ার জন্য। আপনি চাইলেও এখানে কল করে আপনার সেই প্রত্যাশিত আমের চারা বা যে আমটি আপনার ভালো লাগে সেই আমটি গাছের চারাটি আপনি কিনে নিতে পারেন।